2025 সালে ম্যাক্সিমাম লোকই আমরা টিকটক চালাই, মানে নতুন ফোন কিনে টিকটক চালাইতে গেলে টিকটক একটা একাউন্ট খুলতে হয়, সেই অ্যাকাউন্টটা আমরা জানি না কীভাবে খুলতে হয়। তো চলুন আমরা আজকে জেনে নেব। তো চলুন মূল ভিডিওতে আমরা শুরু করি। হাই গাইস, আমি রাইহান, আপনারা দেখছেন All Bangla চ্যানেলস। তো চ্যানেলটি একটা ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। তো চলুন আমরা শুরু করে দেব। তো ফার্স্ট আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব, প্লে স্টোরটি ওপেন করে নেব। ওপেন করার পরে সার্চ বাটনে যে লিখবো যে আমরা টিকটক অ্যাপস লিখে সার্চ দিয়ে দেবো। সার্চ দেওয়ার পর চলে আসছে যে ডাউনলোডটি দিয়ে নেবেন। আমার ডাউনলোড আছে, আমি ওপেন করে নেব সরাসরি। তো ওপেন করার পরে নিচে কর্নারে দেখতে পারবো যে প্রোফাইল, এখানে ক্লিক করব। ক্লিক করবো, দেখবো create account, log in channels, log in দিতে বলছে, এখানে ক্লিক করব। এরকম একটি পেজ ওপেন হবে। এই ভিডিওটা মূলত শিক্ষিত একটি ভিডিও। তবে দেখতে পারবেন যে ক্রিয়েট অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন, মানে নতুন একটি অ্যাকাউন্ট খুলবো আমরা যত। তারপর বলছে account Google sign in, Facebook sign in. তো আমরা ইউজার যে অ্যাকাউন্টটা সেটা খুলবো, ফোন নাম্বার দিয়ে খুলবো আমরা। ইউজার অ্যাকাউন্ট উপরে ক্লিক করবো, ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি আমাদের ফোন নাম্বারটি বসিয়ে ক্লিক করে দিয়েছি, আমাদেরকে এই পেজে নিয়ে এসেছে। ফোন নাম্বারটি দেখেনি, যার যার গোপন তথ্য নিরাপদ রাখা ভালো। তো ওয়েট করবো, যে নাম্বারটি আমাদের দিয়েছি সিমটাই ফোনেতে থাকা লাগবে, কারণ একটা ওটিপি আসবে, ওটিপির জন্য আমরা এখানে ওয়েট করবো। তো একবার না হলে আরেকবার দেবেন, প্রায় 1-1.5 মিনিট লাগবে। তোমার চলে এসেছে ওটিপিটা, আমি ওটিপিতে বসাই দিচ্ছি।
ওটিপিটা গো হলে দেখবেন একটু লগ ইন নিচ্ছে, একটু টাইম লাগবে এখানে। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের টিকটক অ্যাপসটি ওপেন হয়ে গেছে, পেজটি দেখেন আমাদের আইডিটি চলে এসেছে। সেম একইভাবে নতুন আইডি এরকমভাবে খুলে। তো এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন।
আর যারা এখনও বোঝেন নাই কমেন্টে বলবেন, আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।